হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা নিউ ব্লগে স্বাগতম। আর এগুলো কে কে চিনেন বলেন সবাই, এগুলা কি? এগুলা আমাদের গ্রামে সবাই বলে বিন্নি। আর একটা ঘোড়া সাজ, এগুলো পাওয়া যায়, ওকে সাজ বলে। এগুলা দুধ দিয়ে খেতে হয়। দুধ দিয়ে বিন্নি দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে। জানি না কে কে চিনবেন, হয়তো বা ঢাকাতে যারা থাকেন ওনারা নাও চিনতে পারেন। আর এই যে এটা যেখানে এটাকে সাজ বলে, এটা একটা মিষ্টি জাতীয় জিনিস। অনেক ডিজাইনের জিনিস, মানে ফুল, পাখি, ঘোড়া, হাতি, এগুলো ওনারা বানায়। এটাকে সাজ বলে এর জন্য। এটা একটা মিষ্টির মতো। এখন দাঁড়িয়ে আছে দেখেন হাতের উপরে, এটা নিয়ে একটু মজা করতেছিলাম। এগুলো এখন দুধ দিয়ে খাবো, দুধ জাল দিয়ে রেখেছি। আর কে কে চিনবেন জানি না, হয়তো বা ঢাকাতে যারা থাকেন তারা কিন্তু নাও চিনতে পারেন। আর যারা কিন্তু গ্রাম অঞ্চলে বসবাস করছেন তারা কিন্তু অবশ্যই চিনবেন যে এটা কি। ঢাকাতে আমি অনেকের কাছে শুনেছি যে ওনারা বিন্নি বলে কি, এটা কিন্তু চিনে না। আর এর জন্য একটা আমি ব্লগটা বানাইলাম। এর তাছাড়া আমি অনেকদিন আগে একটু ব্লগ বানাতে চাইছিলাম এটার জন্য, কিন্তু আমি আর বানানো হয়নি, কিন্তু আজকে ফাইনাল বানালাম। এখানে দুধ জাল দিয়ে রেখেছি, আর এইগুলাও রেখেছিলাম, সবাই মিলে খাওয়া দাওয়া করবো এর জন্য। আর একটু এটা নিয়ে আমি একটু প্রচুর ঢং করতেছিলাম যে দেখে এটা দাঁড়িয়ে থাকতে পারে। এটা একটা ঘোড়া ছিল, আর অনেক ডিজাইনই থাকে, বললাম যে পাখি থাকে, হাতি, আর অনেক ধরনের ফুল। এগুলো দুধ দিয়ে খেতে হয়। এটা একটা মিষ্টি, কারণ মিষ্টি দিয়ে আবার দুধ দিয়ে আমি খেতে পারি না, কারণ আমি শুধু বিন্নিগুলো দুধ দিয়ে খাবো, এর জন্য নিয়েছি। আর এখানে আরেকটা বাটিতে দিয়েছি অল্প করে আমার আম্মুকে, আর আমি এখানে কিছু নিয়েছি, কারণ বেশি কিন্তু একসাথে এগুলো খাওয়া যায় না, ভালো লাগে না একসাথে আবার বেশি খেলে, অল্প অল্প খেলে কিন্তু মজা লাগে, এর জন্য একটু কম করে নিয়েছি। আবারও নেক্সট টাইমে খাওয়া যাবে এর জন্য। আর এখানে একটার মধ্যে দুধ দিয়ে রেখেছি, আর দুধ দিলে কিন্তু অনেক মজা লাগে বললাম এখানে। আর অনেকে একটু বেশি দুধ দিয়ে খায়, আমি কিন্তু এটা পারি না, আমি একটু কম করে হালকা একটু মাখা মাখা হয় এগুলোই আমি দিয়ে খেতে পছন্দ করি। আর অনেকেই কিন্তু ওই যে মিষ্টিটাও এখন নিয়ে খাবে, আমি আবার ওটা খাবো না, এর জন্য এটার ভিডিও আর দিইনি, কারণ ওটা মিষ্টি দিলে কিন্তু আমি খেতে পারি না। এখানে যদি আবার ছেড়ে দিই সবগুলো বিন্নিগুলো আমার মিষ্টি হয়ে যাবে, এর জন্য আর খেতে পারবো না। এই জন্য আপনাদেরকে আগেই দেখিয়ে নিলাম, ওটা দিয়ে আমি আর খাবো না। এটা কিন্তু এমনিতে খেতে পারি, ওগুলো এমনি আবার খাওয়া যায় শুধু, তখন খেতে পারি। এখন সুন্দর করে মাখিয়ে খেয়ে নিচ্ছি, খুব ভালো লাগে, অনেক মজা লাগে খেতে। সবাই একটু ট্রাই করে দেখবেন যে যে চিনেন, আর যারা না চিনেন তারা কিন্তু আমাদের গ্রামে চলে আসেন, পয়লা বৈশাখের সময় এগুলা কিন্তু পাওয়া যায়। আর এটার কিন্তু আমি একটা ব্লগও দিয়েছিলাম মেলায়, যে যে কিনা হয়েছিল। সবাই বলবেন ব্লগটা কেমন হয়েছে, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই খেয়ে ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।